নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। বাংলা বিনোদন জগতে শোকের ছায়া। দীর্ঘ রোগভোগের পর প্রয়াত অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল ৮৮ বছর। মালদহে তৃণমূলের ডেপুটেশন ঘিরে রণক্ষেত্র। মালদহের গাজল ব্লকের আলাল গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। দক্ষিণ ভারতীয় খাবারের দোকানে বোর্ডের বাংলা ভাষার কোনো চিহ্ন নেই। দৃশ্য সামনে আসতেই জলপাইগুড়িতে শুরু রাজনৈতিক তরজা। নেই কোনো ডিগ্রি, নেই কোনো লাইসেন্স, অথচ দিব্যি চিকিৎসা পরিষেবা। বিপজ্জনক খেলায় অজান্তেই শিকার হচ্ছেন গরিব মানুষেরা। নজর রাখবো খবরে। বাংলা বিনোদন জগতে শোকের ছায়া। দীর্ঘ রোগভোগের পর প্রয়াত অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল ৮৮ বছর। দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত বাসন্তী দেবী। তার উপরে কোলেস্টেরল, কিডনির সমস্যা, হার্টের রোগও রয়েছে। প্রায় মাস ছয়েক টানা হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। হাসপাতালে ভর্তি হওয়া মাত্রই বর্ষিয়ান অভিনেত্রীকে আইসিইউতে রাখা হয়। মাঝে তার শারীরিক অবনতিও হয়। সেবারে কোনো রকমে সামাল দেওয়া গেলেও এবার আর শেষ রক্ষা হলো না। মঙ্গলবার তিনি গভীর রাত্রে প্রয়াত হয়েছেন। মৃত্যুর খবর দেওয়া হয়েছে আর্টিস্ট ফোরামে। বাংলা বিনোদন জগতে শোকের ছায়া। দীর্ঘ রোগভোগের পর প্রয়াত অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল ৮৮ বছর। দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন বাসন্তী দেবী। তার উপরে কোলেস্টেরল, কিডনির সমস্যা, হার্টের রোগও ছিল তার। প্রায় ৬ মাস টানা হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। হাসপাতালে ভর্তি হওয়া মাত্রই বর্ষিয়ান অভিনেত্রীকে আইসিইউতে রাখা হয়। মাঝে তার বেশ শারীরিক অবনতিও হয়। সেবার কোনো রকমে সামাল দেওয়া গেলেও এবারে আর শেষ রক্ষা হয়নি তার। মঙ্গলবার গভীর রাত্রে তিনি প্রয়াত হয়েছেন। মৃত্যুর খবর দেওয়া হয়েছে আর্টিস্ট ফোরামে।
নজর রাখবো পরবর্তী খবরে। মালদহে তৃণমূলের ডেপুটেশন ঘিরে রণক্ষেত্র। মালদহের গাজল ব্লকের আলাল গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে মঙ্গলবার ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত গাজল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়।
মালদহে তৃণমূলের ডেপুটেশন ঘিরে রণক্ষেত্র। মালদহের গাজল ব্লকের আলাল গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে মঙ্গলবার ব্যাপক উত্তেজনা ছড়ায়। অভিযোগ, বিরোধী দলের দখলে থাকা পঞ্চায়েতে ঢুকে মারধরের চেষ্টা চালায় তৃণমূল কর্মীরা। পাল্টা পঞ্চায়েতে আগ্নেয়াস্ত্র মজুত রাখার অভিযোগ তুলেছে তৃণমূল নেতৃত্ব। বর্তমানে আলাল গ্রাম পঞ্চায়েতে ক্ষমতায় রয়েছে বিরোধী মহাজোট। প্রধানের দায়িত্বে রয়েছে বিজেপি নেতা উমা মণ্ডল এবং উপপ্রধান কংগ্রেসের শফিকুল ইসলাম। আর তৃণমূল এখানে বিরোধীর আসনে। এদিন টেন্ডারে দুর্নীতি ও বেনিয়ম সহ 9 দফা দাবিতে তৃণমূলের পক্ষ থেকে এই পঞ্চায়েত ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়। অভিযোগ অনুযায়ী কর্মসূচির সময় কর্মী সমর্থকদের নিয়ে বিরোধী দলনেতা ফারুক হোসেন পঞ্চায়েত ভবনের নিচ থেকে গালিগালাজ শুরু করেন। এরপর পঞ্চায়েতের বাইরে এক ঠিকাদারকে বেধড়ক মারধরের ঘটনাও ঘটে। এই ঘটনার জন্য তৃণমূল কর্মীদের দায়ী করেছে বিরোধী পক্ষ। তৃণমূলের পাল্টা দাবি, বিজেপি ও কংগ্রেস যৌথভাবে পঞ্চায়েতে বহিরাগত গুন্ডা এনে এবং আগ্নেয়াস্ত্র মজুত রেখে পরিস্থিতি উত্তপ্ত করেছে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত গাজল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মোতায়েন হয়।
তৃণমূলের পক্ষ থেকে ডেপুটেশনের দিন আমরা সব পঞ্চায়েত সহ আমি উপস্থিত আছি এবং বাইরে থেকে ওনারা দেখতে পাচ্ছেন বাইরে কিভাবে বিরোধী দলনেতা সহ ওনাদের গুন্ডা বাহিনী নিয়ে এসে দরজা ভাঙা থেকে শুরু করে পঞ্চায়েত থেকে ঢিল ছোড়া থেকে শুরু করে এবং রাস্তায় একজনকে পিটিয়ে মারছে। এইটা ওনাদের।
রাস্তায় কাকে পিটিয়ে
রাস্তায় কাকে পিটিয়ে মেরেছে?
একটা এজেন্সিকে মারা হয়েছে।
মানে ঠিকাদার?
ঠিকাদার।
ঠিক আছে।
অভিযোগগুলো করছেন সম্পূর্ণ ভিত্তিহীন। এইখানে কোনো কিছু আমাদের পক্ষ থেকে কোনো কিছু আনাও হয়নি। আমরা শুধুমাত্র পঞ্চায়েতরাই আছি কিংবা পঞ্চায়েতের হাজবেন্ডরা আছেন এবং যেনারা এখানে কাজ করতে এসেছিলেন ওনারা যারা আটকে থেকে গেছেন ওনারাই আছেন, বাদ বাকি আমরা এখানে কাউকে রাখিনি।
গোয়ালপাড়া থেকে পিস্তল সমেত গুন্ডা রেখে পঞ্চায়েতের ভিতরে মজুদ রেখেছে।
কোন দলের প্রধান?
বিজেপি, সিপিএম, কংগ্রেস, আরএসপি মহাজোটের প্রধান। এরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে কালিমা লুপ্ত করার জন্যে এই আমাদের শান্তিপূর্ণ ডেপুটেশনকে ব্যাহত করার জন্য পিস্তল সমেত রেখেছে। আপনারা দেখলেন উপর থেকে তারা তাক করছিল আমাদেরকে ফায়ার করার জন্যে। আপনারা নিজে দেখেছেন ছাদের উপর থেকে।
ফায়ারিং করতো।
দাবি দেওয়া হচ্ছে 9 দফা দাবি। তার মধ্যে হচ্ছে কিছুদিন আগে প্রধান ম্যাডাম বাৎসরিক অ্যানুয়াল স্টাইপেন্ড এনে আছে নিউ সিসি রোড, আর হচ্ছে অনলাইন টেন্ডার করেছে একই স্কিম নিউ সিসি রোড। উনি বিল যখন করছে তখন উনানে ওই জায়গাতে উনি এস্টিমেট ঢুকাচ্ছে রিপেয়ারিং বলে আত্মসাৎ করার চেষ্টা করেছে, আমরা হাতে নাতে ধরেছি।
করণীয় আমরা সমস্ত কিছু রেডি করে আমরা আছি। 3টের সময় টাইম দিয়েছে।
আমাদের কোনো এখানে গুন্ডা বাহিনী লাগে না, কেন যে আমরা ওই কাজে অভ্যস্ত নয়। যিনারা আজকে ডেপুটেশন দিচ্ছেন টিএমসির দালালরা, যিনারাই ওই কাজে অভ্যস্ত, দেখলেন আজকে কি আচরণ করলো, মেম্বারদের ঢেল ছুটছে, এটা ডেপুটেশনের ইয়ে হয় না। গেট ভাঙাভাঙি করছে, গালিগালাজ করছে মহিলাদের, মহিলা মেম্বারদের, এগুলো ওদের দ্বারাই সম্ভব। এগুলো আমরা যারা বডিতে আছি, হ্যাঁ, জোটের, এনারা কেউ এই কাজে অভ্যস্ত নাই। আজকে আমাদের একজন আপনার কে রাস্তাতে ফেলে মারলো, তার নাক মুখ ফাটিয়ে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে। এটা পুলিশ প্রশাসনের ব্যর্থতা। কেন যে আমি বলবো যে আইসি সাহেবকে আমরা চিঠি করেছি, প্লাস ফোনেও কথা বলেছি, আমাকে বললো শান্তিপ্রিয়ভাবে ডেপুটেশন দিবে ওনারা, আপনারা শান্তিপ্রিয়ভাবে ডেপুটেশনটা সফল করবেন। তার জন্য আমরা যা হোক, আমরা কোনো ইয়ে করিনি। এই জায়গায় আমাদের কোনো গুন্ডা বাহিনীর দরকার হয় না, আমাদের এখানে কেউ নাই। যিনারা আছেন মহিলা মেম্বার।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
একটি দক্ষিণ ভারতীয় খাবারের দোকানে বোর্ডে শুধু তামিল ও ইংরেজি ভাষায় লেখা, বাংলা ভাষার কোনো চিহ্নই নেই। আর এই দৃশ্য সামনে আসতেই জলপাইগুড়িতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বাংলা ভাষা নিয়ে উত্তাল পরিস্থিতির মধ্যেই জলপাইগুড়ি শহরে দেখা গেল এক বিতর্কিত ঘটনা। শহরের সমাজপাড়ার মোড়ে শীঘ্রই উদ্বোধন হতে চলা এক দক্ষিণ ভারতীয় খাবারের দোকানের বোর্ডে শুধু তামিল ও ইংরেজি ভাষায় লেখা হয়েছে, বাংলা ভাষার কোনো চিহ্নই নেই। এই দৃশ্য সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সম্প্রতি তৃণমূল কংগ্রেস পরিচালিত জলপাইগুড়ি পৌরসভা ঘোষণা করে মহালয়ার আগেই শহরের সব ব্যবসায়িক প্রতিষ্ঠানের বোর্ডে অবশ্যই বাংলা ভাষা রাখতে হবে। কিন্তু সেই সময়েই নতুন সাইনবোর্ডে বাংলা বাদ পড়ায় বিরোধী শিবিরে কড়া প্রতিক্রিয়া। পৌরসভার বিরোধী সদস্য ও টাউন ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি অম্লান মুন্সি বলেন, বাংলা ভাষায় বোর্ড লেখার জন্য পৌরসভার ঘোষণা সত্ত্বেও নতুন বোর্ডে বাংলা বাদ দেওয়া আশ্চর্যজনক। আমরা কোনো ভাষাকেই ছোট করছি না, কিন্তু রাজীব গান্ধী হত্যার সঙ্গে যুক্ত ভাষায় লেখা বোর্ড মূর্তির সামনে দেওয়া মেনে নেওয়া যায় না।
দেখুন, আপনারা অত্যন্ত সঠিকভাবে দেখেছেন যে জলপাইগুড়ি সমাজপাড়ার মোড়ে একটা সম্ভবত রেস্টুরেন্ট হচ্ছে, সেই রেস্টুরেন্টে ইংরেজি এবং তামিল ভাষায় সাইনবোর্ড টানানো হয়েছে। জলপাইগুড়ি পৌরসভা স্পষ্ট করে বলে দিয়েছে যে বাংলা ভাষায় সাইনবোর্ড দিতে হবে এবং মহালয়ার মধ্যে সেই কাজ সম্পূর্ণ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যে দোকানগুলো নতুন হচ্ছে সেখানে কেন বাংলা এবং বাংলাকে বাদ দিয়ে তামিল এবং ইংরেজিতে পোস্টার লেখা হচ্ছে, সাইনবোর্ড লেখা হচ্ছে? এটা একটা বড় প্রশ্ন। আমার মনে হয় পৌরসভার দৃষ্টি এড়িয়ে গেছে, পৌরসভা অবশ্যই এর বিরুদ্ধে স্টেপ নিবে। এছাড়াও তা কোনো ভাষার প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই। রাজীব গান্ধী হত্যা হয়েছিল তামিলনাড়ুতে, আপনারা জানেন সবাই। সেই রাজীব গান্ধীর মূর্তির সামনে তামিল ভাষাতে সাইনবোর্ড লেখা রয়েছে, ইংরেজি ভাষাতে সাইনবোর্ড লেখা রয়েছে, অথচ বাংলা ভাষা নেই। এটা আমাদের কাছে কিন্তু পীড়া দিচ্ছে। আমার মনে হয় পৌরসভা দৃষ্টি আকর্ষণ আমরা আপনাদের মাধ্যমে করছি এবং পৌরসভা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
শহরে বাসিন্দা শুভঙ্কর চ্যাটার্জির মতে, আমরা যে রাজ্যে থাকি সেই রাজ্যের নিজস্ব ভাষা আছে। তামিল ভাষায় বোর্ড লেখা ঠিক, কিন্তু বাংলা বাদ দেওয়া উচিত নয়। বাংলা থাকলে আমাদের বোঝা সহজ হবে।
আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি যেই শহরে বাস করি, যেই রাজ্যে বাস করি, তার একটা ভাষা আছে। আমাদের কথ্য ভাষা বাংলা। আমরা বাংলা ভাষাতেই পারদর্শী। জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি যদি বলে থাকে যে সমস্ত জায়গাতে বাংলা সাইনবোর্ডেই সমস্ত কিছু লেখা থাকবে, সাধুবাদ জানাই। কিন্তু সাথে এটাও আমরা সবাই পশ্চিমবঙ্গবাসী এবং জলপাইগুড়িবাসী, পরবর্তীতে আমরা হলো ভারতবাসী, সেখানে দাঁড়িয়ে নিয়ে যদি অন্য কোনো ভাষার যদি একটা সাইনবোর্ড হয়ে থাকে তাতে কোনো অসুবিধা নেই। সাথে যাতে ওই দোকানটার নাম যাতে বাংলাতেও যদি লেখা থাকে, তারপর আমাদের এখানকার লোকজনের চিনতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে এবং হলো আমাদের বাংলার সাথে একসাথে হয়ে ব্যবসা বাণিজ্য করতে পারবে।
জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন পাপিয়া পাল বলেন, হোর্ডিংয়ে বাংলা ভাষা অবশ্যই থাকতে হবে। খুব শীঘ্রই ব্যবসায়ী সংগঠনগুলোর সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা হবে।
নির্দেশ এখনো হয়নি অফিসিয়ালি। আমরা কিছুদিন আগে একটা বোর্ড মিটিংয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে হোর্ডিংয়ে অন্য যে কোনো ভাষার সাথে সাথে বাংলাতে অবশ্যই লিখতে হবে। সেটা যে ভাষাই থাকুক না কেন বাংলা ভাষাকে বোর্ড হোর্ডিংয়ে রাখতে হবে। যে কোনো ব্যবসায়ী যারা আছেন তাদেরকে নিয়ে এটা কার্যকরী করার ক্ষেত্রে আমরা ব্যবসায়ী সংগঠনকে নিয়ে নিশ্চয়ই একটা আলোচনা করে নেব, আমরা বসবো এবং কিভাবে এটাকে কার্যকরী করা যায় সকল ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেই আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করব।
বাংলা ভাষা রক্ষায় রাজ্য জুড়ে চলা আন্দোলনের প্রেক্ষাপটে এই ঘটনা জলপাইগুড়িতে নতুন মাত্রা যোগ করেছে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
হাটে বাজারে চলছে জীবন মৃত্যুর জুয়া। রমরমিয়ে বসছে ভুয়ো চিকিৎসকদের আসক। নেই কোনো ডিগ্রি, নেই কোনো লাইসেন্স, অথচ দিব্যি চিকিৎসা পরিষেবা। দাঁতের অস্ত্রোপচার, দাঁত তোলা আর দেদার জাল ওষুধের বিক্রি। আর এই বিপজ্জনক খেলায় অজান্তেই শিকার হচ্ছেন গরিব সরল গ্রামবাসীরা।
আমরা ডাক্তারি পাস করে করেছি না, আমরা ডাক্তারি পাস করে করে না, আমরা প্র্যাকটিক্যাল টিচার।
ও মানে শিখে ডাক্তার হয়ে গেছেন, মানে আপনাদের কাছে কোনো কাগজ ডিগ্রি ফিগ্রি কিছু নেই?
মানে আমার এটা হয়ে গেল বছর।
10 বছর ধরে করছেন। জি, কতদিন ধরে এরকম ভাবে চালাচ্ছেন আপনারা?
স্যার মোটামুটি 12-13 বছর ধরে। আমরা গরিব হিসাবে এরকম গ্রাম্য চিকিৎসা করছি আমাদের।
ডিগ্রি লাইসেন্স ছাড়াই দিব্যি চলছে চিকিৎসা। প্রকাশ্য দিবালোকে বাজারে বসছে চেম্বার। ভুয়ো চিকিৎসকদের ফাঁদে পড়ে বিপাকে পড়ছেন সাধারণ মানুষ। খোলা বাজারে ভুয়ো চিকিৎসকদের রমরমা।
মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের গোবরাঘাট হাট, যেখানে মানুষের ভিড় জমে শাকসবজি, মাছ, মাংস বা কাপড় কিনতে, সেই হাটেই চলছে জীবন মৃত্যুর জুয়া। রমরমিয়ে বসেছে ভুয়ো চিকিৎসকদের আসর। নেই কোনো ডিগ্রি, নেই কোনো লাইসেন্স, অথচ দিব্যি চিকিৎসা পরিষেবা চলছে। দাঁতের অস্ত্রোপচার চলছে, দাঁত তোলা আর দেদারে জাল ওষুধের বিক্রি। আর এই বিপজ্জনক খেলায় অজান্তে শিকার হচ্ছেন গরিব সরল গ্রামবাসীরা। দৃশ্য এতটাই ভয়ঙ্কর যে এই চিকিৎসকেরা নিজের মুখে স্বীকার করছেন, কোনো কাগজ নেই, কোনো বৈধতা নেই, শুধু প্র্যাকটিস করতে করতে শিখেছেন চিকিৎসা। সস্তার প্রলোভনে মানুষ ছুটে আসছে, অথচ সেই চিকিৎসাই হয়ে উঠছে মৃত্যুর ফাঁদ।
আমরা সব গরিব মানুষের দাঁত তুলে কেউ হয়তো 100 টাকা দিলে, কেউ হলে 50 টাকা দিলে।
আচ্ছা, বলছি কোথায় এসছেন আজকে? কোথায় চেম্বার? গোবরা হাটে হাটে চেম্বার করেন আপনারা? মানে ওষুধও দেন তারপরে?
ওষুধ।
জি, কতদিন ধরে এরকম ভাবে চালাচ্ছেন আপনারা?
স্যার, মোটামুটি 12-13 বছর দেবো।
আচ্ছা, 12-13 বছর হয়ে গেলে। বলছি আপনারা তো প্রতারণা করছেন সাধারণ মানুষের সঙ্গে, মনে হচ্ছে না আপনাদের?
আমরা গরিব হিসাবে এরকম গ্রাম্য চিকিৎসা করছি।
আপনারা তো চেম্বার লাগাচ্ছেন রীতিমতো, চেম্বার লাগিয়ে আপনারা চিকিৎসা চিকিৎসা করছেন, যেটা কাজ চিকিৎসকদের সেটা কাজ আপনারা করছেন।
অনেক পাড়ায় হাটে হাটে যায়।
বলছি আরও কোথাও অন্য কোথাও চেম্বার আছে নাকি আপনাদের?
হ্যাঁ, বাড়িতে আছে, তারও অন্য অন্য হাট আছে, মথুরাপুরে আছে।
এই আপনারা কি চিকিৎসক? মানে কোথায় পড়াশোনা করেছিলেন আর কোথায় ডিগ্রি পেয়েছিলেন আপনারা?
আমরা ডাক্তারি পাস করে করেছি না, আমরা ডাক্তারি পাস করে করে না, আমরা প্র্যাকটিক্যাল টিচার।
ও, মানে শিখে ডাক্তার হয়ে গেছেন, মানে আপনাদের কাছে কোনো কাগজ, ডিগ্রি ফিগ্রি কিছু নেই?
না না, আমরা তো টিচার নেই।
কতদিন ধরে করছেন এটা?
মানে আমার এটা হয়ে গেল বছর।
10 বছর ধরে করছেন। আর কটা চেম্বার আছে আপনাদের এখন? আপনার
এখন আমার তিনটা।
তিনটা চেম্বার আছে, কোথায় কোথায় আছে?
মথুরাপুর, পশ্চিমতলা, আর একটা বেজে।
আরো ভয়ঙ্কর চিত্র শুধু গোবরাঘাট নয়, পাশের তুলসীহাটা, চাঁচল, শামসি সর্বত্র চলছে একই রমরমা। প্রকাশ্য দিবালোকে এই অবৈধ চিকিৎসার আসর বসলেও স্বাস্থ্য দপ্তরের নজর নেই। প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে তীব্র প্রশ্ন। কিভাবে দিনের পর দিন এই মৃত্যু বাণিজ্য চালিয়ে যাচ্ছে তারা, কাদের মদতে?
মানে এদের কাছে তো কোনোদিন ডিগ্রি দেখলাম না, আর কাউকে বলেও না। এনারা মানে প্র্যাকটিসের উপরে এনারা প্র্যাকটিস করে, সেটা আছে, কিন্তু পাবলিককে সেটা সতর্ক হওয়া উচিত। এটাও তো একটা ব্যাপার না? আমি যদি মানে বুদ্ধিমান হয়ে যে আমাকে একটা সেফটি হয়ে আমাকে চিকিৎসাটা করাতে হবে, তাহলে আমাকে সেই জায়গায় যেতে হবে। তারা যারা মানে যারা লন্ডন থেকে মানে বিদেশ থেকে পড়ে যারা এখানে বসে আছেন, তো ওরা নিশ্চয়ই একটা তো ওনার কাছেই আছে, সেই মাইন্ডলিটা ওটা পেশেন্টকে নিতে হবে।
আচ্ছা, বলছি প্রশাসনের ভূমিকাটা কি দেখছেন আপনারা?
প্রশাসনিক ভূমিকা সেরকম কিছু নাই, কিচ্ছু নেই, একদম জিরো।
তো আজ পর্যন্ত আমরা দেখিনি তো কোনো প্রশাসনিকের তরফ থেকে কোনো চেক আপ বা রীতিমতো যে পেপার মানে দেখে কাউকে মানে কোনো কাজ করতে দিচ্ছে, সেই জিনিসটা আজ পর্যন্ত দেখলাম না। কোনো প্রশাসনের তরফ থেকে সেরকম অবজারভেশন মানে সেরকম এক্সামিনেশন।
এই নিয়ে তেতে উঠেছে রাজনীতি। বিজেপির কটাক্ষ, এই সরকারি ভুয়ো, তাই তাদের আমলে সব ভুয়ো। মানুষের জীবন নিয়ে তামাশা চলছে। পাল্টা তৃণমূলের সাফাই, এরকম চললে অবশ্যই পদক্ষেপ নেবে প্রশাসন।
সরকারটাই তো সম্পূর্ণ ভুয়ো। ছাপ্পা করে, রিগিং করে, বুথ লুট করে, সন্ত্রাস করে এই সরকার ক্ষমতায় এসছে। সঠিকভাবে যদি নির্বাচন হতো তাহলে কি এই সরকার ক্ষমতায় আসতো? কোনোদিনই ক্ষমতায় আসতে পারত না। সরকারটাই তো ভুয়ো। আর যে সরকারটা ভুয়ো, তার মুখ্যমন্ত্রী ভুয়ো, তো স্বাভাবিক কথা সেখানটা চিকিৎসক, শিক্ষক সবই তো ভুয়ো। ভুয়ো এই পশ্চিমবঙ্গের মধ্যে। তো এই যে চিকিৎসকের কথাটা উঠে আসছে, হাটে ঘাটে আনাচে কানাচে ভুয়ো চিকিৎসক দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা রীতিমতো চিকিৎসা করছে। কে বাঁচছে, কে মরছে, কোনো তো কিন্তু দেখার হেলদোল নেই সরকারের। মানুষের জীবনকে নিয়ে খেলা চলছে এই সরকারের। এই কি অবস্থা?
আপনাদের কাছে জানতে পারলাম এবং শুনলাম যে এরকম নাকি ভুয়ো চিকিৎসক সব হাটে হাটে সব চলছে, তারা যারা ওষুধও বিক্রি করছে। তো এগুলো প্রশাসনের নজরে এসেছে, প্রশাসন প্রশাসনের মতো করে দেখবে এবং যদি এগুলো চলে তো এগুলো দ্রুতভাবে ব্যবস্থা নেবে প্রশাসন। বিজেপি যা বলছে বিজেপির কথাতে আমরা কান দিই না, গুরুত্ব দিই না, কারণ বিজেপির কাজই হলো ভুলভাল বকা, ভুলভাল বকে বেড়াচ্ছে। তাদের বিরোধী দলনেতা দেখতেই পাচ্ছি পাগল হয়ে গেছে, উল্টাপাল্টা বকে বেড়াচ্ছে, তাদের কাছে কোনো কাজ নেই, এটা ওটা বলা শুধু প্রচারে থাকা আর কিছু নেই, তৃণমূলকে কটাক্ষ করা ছাড়া তাদের কাছে কোনো কাজ নেই। তো এগুলো প্রশাসন দেখছে, প্রশাসনের কাজেতে প্রশাসন দ্রুতভাবে এগুলো যা যদি চলতে থাকে এগুলো তো প্রশাসন ব্যবস্থা নেবে।
গ্রামীণ জনজীবনে ঢুকে পড়া এই ভুয়ো চিকিৎসকেরা এখন যেন মৃত্যুর ফেরিওয়ালা। প্রশ্ন একটাই, কবে এই মারণ খেলার শেষ হবে? মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.